আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আসা হয় নাই ক্যামেরার সামনে, আর অসুস্থর জন্য আসা হয় নাই। এমন একটা ট্রেনিংয়ে আমরা ভর্তি হয়েছি, ট্রেনিং সেন্টার বললেই চলে। প্রথমত মনে করেন আমরা 9টার দিকে আসি ট্রেনিং করতে, আমরা চলে যাই 5টার দিকে শেষ হয় আমাদের ট্রেনিং। মাঝে সাঝে ব্রেক হয়, এমন ব্রেক 2 ঘন্টা 1.5 ঘন্টা, কখনো একেবারে সিরিয়াল অলওয়েজ ক্লাস হয় না। মনে করেন মাঝে একটা ফাঁক, তারপরে আরেকটা ফাঁক, তারপরে আরেকটা ক্লাস, এইরকম এইভাবে চলছে সারাটা দিন, এইভাবেই চলে। এখন কি করার, ট্রেনিংটা আপাতত আজকে আমাদের খুব অল্প সময় শেষ হয়ে গেছে। সকাল 9টার দিকে আসছিলাম ট্রেনিং করতে, আর এইভাবেই যাচ্ছে। প্রত্যেক দিন ট্রেনিং হয় আর প্রত্যেক দিন আবার শেষ হয়। ওকে, আর এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আপাতত আমাদের আজকে ক্লাস শেষ, আজকে একটু আগে ভাগেই শেষ হয়েছে। আর এরকম আমার মতে ভার্সিটিতে সর্বনিম্ন 3 দিন ছুটি থাকলে বেটার হয়, কারণ হচ্ছে আউটসাইডে অনেক কাজ করতে পারে, সে সময় অনেক পায়, কিন্তু এই 2 দিন ছুটিতে অতটা সময় পায় না। আচ্ছা, সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আরেকটা কথা বলছি, যারা নতুন ভর্তি হয়েছে তারা আমাকে একটা কল করেছিল। কল করে বলছে ভাই ভর্তি হব। আমি বলছি আচ্ছা সমস্যা নাই ভর্তি হও, যেটা পজিটিভ কথা সেগুলো সব আমি পজিটিভই বলেছি। কিন্তু আমি শেষে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে 15 দিন বা 20 দিন পর এমন মনে হবে কোথায় ভর্তি হলাম, কি জন্যে ভর্তি হলাম, আর যারা ভর্তি হয়েছি এরকম মনে হবে। সো আমাকে কালকে সে ফোন করে উনি আমাকে বলছে ফার্স্ট সেমিস্টারে ক্লাস হওয়া খুব 18 দিন হয়েছে বা 15 দিন হয়েছে মনে হয়। কালকে আমাকে কল দিয়ে বলছে ভাই আপনার কথা ঠিক, কোথায় আমরা ভর্তি হয়েছি, আইজারে কোথাও কোনো কিছু বুঝতে পারি না, সে ঠিক মতন বোঝাও দেয় না। আচ্ছা এরকমই। আর আমারও ফিল হয়েছে, ওই জন্য তাকে বলেছিলাম। সো কিছু করার নাই, এরকমই চলবে আর এইভাবেই চালাতে হবে শেষ পর্যন্ত। এখন কি করার, এভাবেই তো থাকতে হচ্ছে। এটা আমাদের হচ্ছে ক্লাসরুম। আসল কথা হচ্ছে এমন একটা সময় এমন একটা আমাদের রুটিন করছে, মনে করেন 9টার দিকে আসতে হয়, যাইতে হয় 5টার দিকে বা 6টার দিকে, এরকম 5:30টার দিকে, একেবারে বাদ একটা রুটিন, মিডিলে 1 ঘন্টা 2 ঘন্টা করে ফাঁক ব্রেক। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার পরে দেখা হবে। আর আল্লাহর রহমতে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। এখন আমিও সুস্থ আর আমিও ফাঁকা হয়ে গেছি। সো আল্লাহ হাফেজ।